আরে বেড়া, আজকে সকাল হইতে বাড়িতে নামলাম, একটু গেস তো বাজাই করলাম।
আব্বা ওই কোলায় ছাগল আছে, ছাড়িয়ে দেন, খালি গ্যাস বই যাবে।
ওরে বেড়া, এই জীবনে প্রথম তুই এটা বেড়া ভালো বোধ দিতেছ। যা পা যা, ও কাকু ধুইয়ে একটু সুমা দি তোরে।
তো আব্বা আমি হোগাটা ধুইয়ে আমরা খারাপ।
যাই যাই একটু ছাগলটা ছাড়িয়া গেস গ মুই বাজাই গিয়ে আই. যা গেল কথা কুটন আছে, খুদের কথা দেয় নাই, খা জন্মের খাওয়া খা। বেনিয়ালটা গেস তো বাজাই পারছি আজকে সার্থক আমি।
আব্বা আব্বা হোগা দিয়ে এসে সুমা দেবেন না?
ওরে গোলামের ফো, অত মুই করছি মজা এককালে। শুনুন, যা বাড়তে যা বাড়তে যা, সামনে যান কুমির বাইরে যা।
ও তুমি মজা করছো, মুইও মজা বুঝাইতে।
এই ছাগলটা বাইন্দে ছিলাম, ছাগলটা গেলে কই? ও আল্লাহ, মোর ছাগলটা গেল কমবে, এখন আর দেই না ছাগলটা, মোর কালা ছাগলটা কই? ও আল্লাহ, মোর ছাগলটা গেলে কই? মোর ছাগলটা বিশ্রী পাই না, মোর কালা ছাগলটা। ওরে বাবু, মোর এই ছাগলটা দূর গেলে গেলে কই? ও আল্লাহ, মোর ছাগলটা কমবে গেলে আল্লাহ।
ও কাকু ও কাকু কান্দে না। ও কাকু শোনেন, আমি বুঝাইয়ে কই, আমার আব্বা ওই নুরু কাকু খেতে ছাগল ছাড়িয়ে দিয়েছে।
ওরে আল্লাহ, মোর ছাগলটা গেলে কমবে। হ্যাঁ হে, তুই কি কইলি? তোর ওই গেজ বাপটা মোর ছাগল ছাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ আমি সত্যি কথা।
মোর ওই হেইয়া মুই দেখতে আসি কমবে মোর ছাগল গেছে। মুই মেম্বারটা বিচার দিতে আসি, যাইয়া এখনই যাই দিতে আসি।
যান যান।
আল্লাহ কি আজ গো কি গেছ বাজামু কেউ তো দেহি না, দেহি একটু সামনে যাইয়া কি পাইছি আজ বাজা মনে ওর বায়ু আইতে লাগছে। দাঁড়া খারাপ। গেদু কেমন আছো?
আছি ভালোই।
একটু একটু বিড়িতে ধর, আমি আগ দিলাম, আগ দিয়ে বইয়া বিড়ি খাইলে রোগ হয়
বিড়ি ধরবো কোন সময় কিনা আব্বাই আব্বাই আইয়ে পরে আবার।
না। একটু ধর, হ্যাঁ মুই আগ দিয়ে যাই।
আচ্ছা, কি যে দিয়ে গেলে। এরা কি বিড়ি? এই জীবনে প্রথম ধরলাম, এটা তো ভাবলো লাগে। এটা কি বিড়ি? কাল গই মান্নার ছবি দেখছ যে মান্না এরম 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 পার উপরে পাও হালাই এরপর বিড়ি টানে, ফুললি সাইংসার মতো বিড়ি টানে।
ওই মোর পোয়াগ না হালা ফেলাই বিড়ি খায়, হালা ফালা আইতেছি খায়। এই আরে হালার ফালা তুই মেম্বার বিড়ি।
বাবা আমার।
আহ শান্তি, পোলাটা রুচিলে একটা বিড়ি তো খাইতে পারলাম।
ওই গেছ আমার বাইরের লগে কাঠ বোনা গেছে, আর আমি আমার বাইরের সামনে যাইতে নাই, দূরে গেল বাইরে ঘরে যাইয়া মাঠ দিয়া জামা কাপড় লাই বেড়াইছি, এখন পর্যন্ত ঘরে ঢুকি নে।
আমার হ্যাঁ এই আমার তো ছাগল ছাড়িয়ে দিছে, গাছের লাগে পান্দালে ছাগল ছাড়িয়ে দিছে, মানের খেতে যাইয়া সব ধান ধান খাইয়ে লাইছে, হেরা আমার ছাগল নিয়ে খরে দিয়ে দিছে। আমি এখন যাম বিচার দিতে।
এটা বিচার, এই এটা বিচার করতে হইলো আমার বাইরের দ্বারা যাই সকলে।
ল ল বিচারটা দিয়ে লই। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো বিচার লইছি একটা বিচার হইছে, গ্যাস মিয়াই আমার ছাগল ছাড়িয়ে দিছে, কাবলো গাছের লাগে বান্দালে কিন্তু ছাগল আমার ছাড়িয়ে দিছে।
কিসের বিচার?
আব্বা আমি কেন মনে ভুল পেয়েছেন
সর আমার সামনে, সর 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 আমার সামনে।
আব্বা। হরেন ওই গেউস আগে যাওয়ার কথা কইয়া মোর দ্বারা বিড়ি দিকে গেলেও তুই বিড়িটা ধর, মুখটা আগিয়ে বিড়ি আগার সময় বিড়ি খেলে ঝামেলা হইবে। হেয়ে মোর কয়
গেউসের বিচার আমি করতেছি।
লন মেম্বার সাহেব লন, আমার বিচারটা করে দেবেন, সবার
আব্বা আন আম্মে আন, এই অর বিচারটাও করবেন আম্মে।
চল গেউস কই আছে চল।
বিচার করে দেবেন। আন
আন আব্বা আম্মে আন।
আন মেম্বার সাহেব লন, এই চেয়ার টেয়ার দিয়ে বন মেম্বার সাহেব, বন চেয়ারে বন বন। আমি
এ বেটাই সাথী তো সাথী তুই গেউসের ধরে লয়ে যা। হ্যাঁ তোরা ব বললাম
আব্বা মুই কি বমু?
না, তুই খারাই থাক। এ গেউস গেউস এ কুম্বে মেম্বার বলায় বলায়
এ বেটা এ কি হইছে? মেম্বার মনে বলায় খায় কে হইছে কি এমনি?
ওইয়েন বলায় বলায় মেম্বারে বই রইছে বলায় তাড়াতাড়ি।
কে কিছু হইছে? মোর ব্যাপার কোনো কিছু শুনছো টুনছো না?
কে গেউস বাজাবা বোঝো না?
আয় আয়। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মোরে বলে বলাইছেন কে?
কি হয়েছে তুমি বোঝো না? তুমি এই যে এই
আমার ছাগল ছাড়িয়ে দিয়েছে কোলায়, মানের খেতে যাই খাইছে ধান।
কেন?
কেনা কইছ?
আমের পোলায় সাক্ষী, এই যে ছাগল ছাড়ছেন এই সাক্ষী আমের পোলায়, আমের পোলার পোলা না এখন কইবেন ও সাবরে সাবরি।
আচ্ছা গেদ্দরে মুই বলাইতেছি, মোকে গেদ্দর তো কথাই ভরে নাই অন্তামাই। গেদ্দ কইছে একটা খবর, বলা গেদ্দরে।
হয় বলান বলান বলান।
যান যান যাইয়ে বলাই আন। আর আমি মোর কি হচ্ছিলেন মোর বাইরের লাগে আমি সম্পর্কটা নষ্ট করে দিয়েছেন কে? হ্যাঁ আমি মন নাই কি হচ্ছেন দুই দিয়ালে আমি ওনাদের একটা বিড়ি ধরাই আমি কার মুখটা আগিয়ে হেবার আমার কোনো খবর নাই।
মেম্বার সাহেব ভুল বুঝছেন না, আগদে বইয়া বিড়ি খাওয়া স্বাস্থ্যকর ক্ষতিকর, তা আমি হইলে বিড়িটা ওটা দিয়া আগদে বই বিড়ি খাওয়া যায় যায় আছে বিড়িটা ওটা দিয়া আমি কইছি কি তুই বিড়িটা ধর মুই তো আজ্ঞাই না আজ্ঞাই আর পাই নে, মোর কি দোষ মেম্বার সাহেব কর।
না, তোমার কথায় তো যুক্তি আছে। তোমার পোয়া আইতেছে, তোমার পোয়ায় আসলি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে তুমি কি করছো না করছো, সব ক্লিয়ার হয়ে যাবে।
মোর পোলার কথা ধরতি ও দুধ খাওয়া সারান দেশে পশু কথা বিশ্বাস করেন আপনারা।
ও আব্বা কি কও তুমি, মুইদি দেখলাম তুমি ছাগল ছাড়লা।
ও গোলামের ফো, তোমার হোগায় সুমা দিনে দেখে তুমি এই বড় সমাজে মোর মুখ ডুবাইলা, কলম কিনি যেন কুমের।
হ্যাঁ কষ্ট করে হোকাটা ধুইলাম, সুমাটা দিলা নাকা।
গেউস, সবই তো শুনলাম, তোমার তো যথেষ্ট দোষ আছে। তুমি আর ছাগল ছাড়ো, এরে বিড়ি দাও, এর এটা করো আর এটা করো, তোমার এই গেউস দেশে রাহা যাবে না। তোমরা কি কও?
না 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 না, কিছু সারা যাবে না।
না, দেশের আজ যাইবে না, দেশের আজ যাইবে না।
এই ল, এক ঘন্টার মধ্যে লঞ্চের পুটকি ধরে ঢাকা যাবি, তোরে জানো আর এই এলাকায় না দেখি।
পাঁচশো আর পঞ্চাশটা দিতেন আর পঞ্চাশটা পাবো কই, সাড়ে পাঁচশো টাকা খরচ হইবে।
ওই এর দিয়ে যাবি।
আসসালামু আলাইকুম, আমার লাগি দোয়া করবেন আমি যেন যাইয়ে ফিরে আইতে পারি।
ওয়ালাইকুম আসসালাম।
ও মেম্বার সাহেব, দেড়শো দশের বিচার করেন, আমার বউর খবর জানেন? আরে লতা কাটা দেখিস একবার লাখ পুটুর পুটুর কি ঢাকা যাইবি লঞ্চে, ঢাকা ঢাকা।
এই হালা ফালাই কইলে কি ওরে ধরিয়ান
লদি লদি ধরে লে। এ ধর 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 ধর। মেম্বার ধরে, মেম্বার ধরে লইলো।
ভুল হইছে, ভুল হইছে,
আব্বা তো গেলে গেছি।
লইলে।
বান হালা ফালারে ধরিয়ান না বান।
হ্যাঁ বান।
এই কল দিছি, এলে লাউড দিছি, সবাই শুনো।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
কই তুমি সোনা,
মুই দি ঘরে
কি করো?
পায়েস রান্ধি তোমার লাগিয়া।
ও, আমার জন্য পায়েস রান্ধো। এই আপনারা সবাই শুনছেন যে আমার বোন নামেও কি মিথ্যা কথাটা বললো, আমি মেম্বার, তাহলে ও কত বড় শয়তান।
হ্যাঁ আমরা শুনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যাও হালার ফালার পিড়ে আর আড্ডি গুড্ডি ভাঙো সবাই।
আচ্ছা পিটাইতেছি আমরা সবাই।
পাষাণ আসতে পারি না ওরে, ওরে ওরে মা, ওরে ওরে হৃদয় বান পাষাণ, ওরে ওরে আস্তে দেন, আস্তে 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 আস্তে, ওরে ওরে দিন না, ওমা ওরে মা, ওরে মা, পাশা দেন, পাশা, ওরে ওরে ওরে।
না না পিটালে কোনো আসতে হইবে না। এই দড়ি খুলে পলাই দিয়েছে, পলাই পলাই দিয়ে।
Music.